পেছনে রথ দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome back to the Bong Scout. আমি চলে এসেছি বেলঘরিয়ার রথতলায়। রথতলায় আজকে রথযাত্রা হবে, বেলঘরিয়া রথতলা, সেই চিত্র তোমাদের তুলে ধরবো। প্রতি বছর এই আষাঢ় মাসেই প্রভু জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা দেবীকে রথে চড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। হাজার হাজার ভক্ত রশি ধরে টান দেন রথে, আর সেই দৃশ্য সত্যি এক অভাবনীয় অনুভূতি। হিন্দুরা এই দিনটিকে রথযাত্রা হিসাবে পালন করে আসছেন। পুরাণ অনুসারে জগন্নাথ দেব হলেন ভগবান বিষ্ণুর অবতার, শ্রীকৃষ্ণের এক রূপ। তার সঙ্গে থাকেন ভাই বলভদ্র ও বোন সুভদ্রা। প্রতি বছর আষাঢ় মাসের এই দিনে বিশাল রথে চড়ে পুরীর প্রধান মন্দির শ্রীমন্দির থেকে প্রায় 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। এই যাত্রাকে বলা হয় রথযাত্রা, আর ফেরার সময় যাত্রাকে বলা হয় উল্টো রথ। এখন পুরী ছাড়াও আমাদের পশ্চিমবঙ্গে এবছর দীঘাতে অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা। এছাড়াও কলকাতা তথা বিভিন্ন জেলাতে রথযাত্রা অনুষ্ঠিত হয়ে থাকে। মূলত এই উৎসবের সূচনা হয়েছিল রাজা ইন্দ্রধনুর সময়। তিনি পুরীতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। কিংবদন্তি অনুসারে ভগবান স্বপ্নে এসে তাকে মন্দির নির্মাণ এবং রথযাত্রার আয়োজন করতে বলেন। বাংলার নানা প্রান্তে বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের বরানগর বেলঘরিয়ায় এই রথযাত্রা ধুমধাম করে পালন করা হয়।
শুধু দেখতে থাকো, মানে ক্রাউডটা দেখতে থাকো, পুরী digha থেকে কোনো অংশে কম নয়।
আমরা বেশিরভাগ মানুষ পুরীর রথ দেখেছি, এই বছর digha-তেও কিন্তু রথ টানা হবে। কিন্তু শহরের মধ্যে এই বেলঘরিয়া রথতলার মতো জায়গায় এত মানুষের সমাগমের মধ্যে থেকে রথযাত্রা উদযাপন করা হচ্ছে সত্যি অভাবনীয়। প্রভু জয় জগন্নাথ দেবকে স্মরণ করে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে পাশে থাকার চেষ্টা করবেন। আর বাকি ভিডিওসের জন্য অবশ্যই দেখতে থাকুন thebong scout.